আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। এখানে মোট পদ সংখ্যা 147টি। 12 নম্বর পদের নাম ফায়ার ফাইটার, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে 9 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। 11 নম্বর পদের নাম সিকিউরিটি গার্ড, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে 55 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। 10 নম্বর পদের নাম ক্লিনার, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমান পাস। 9 নম্বর পদের নাম পিয়ন, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে 12 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে। 8 নম্বর পদের নাম অদক্ষ শ্রমিক বা হেল্পার, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে 23 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। 7 নম্বর পদের নাম ড্রাইভার, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে 4 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমান পাস এবং ড্রাইভিং লাইসেন্স দাঁড়িয়ে থাকতে হবে। 5 বছর গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছেন তাদের জন্য অষ্টম শ্রেণী পাশ করলেই হবে। 6 নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর পদের নাম পাম্প অপারেটর, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদের নাম কম্পাউন্ডার ফার্মাসিস্ট, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পাউন্ডার ফার্মেসি বিষয়ে ডিপ্লোমাধারী থাকা আবশ্যক। 3 নম্বর পদের নাম টেলিফোন অপারেটর কাম রিসেপশনিস্ট, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, পিবিএক্স বোর্ড পরিচালনার ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার টাইপে গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে।
১ নম্বর পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২০টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস করতে হবে। কম্পিউটারের উপর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আবেদনটি শুরু হবে ৬ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে এবং আবেদনটি শেষ হবে ২৬শে জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য এই লিঙ্কের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। লিঙ্কটি আমাদের কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আবেদন ফি ১১২ টাকা এবং ৫৬ টাকা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।